ব্রেড ছাড়া স্যান্ডউইচ বানাতে কখনো শুনেছেন? এবার শুনবেন। হাই, আমি ঋদ্ধি। আমি child nutrition, baby led weaning, reverse picky eating এর এক্সপার্ট আর একটা তিন বছরের বাচ্চার মা। আমি মরিসন বেবি ড্রিমসের সঙ্গে সহযোগিতায় বেশ কিছু রেসিপি বানাবো বলে খুব উত্তেজিত, যেগুলি আপনার কিচেনের প্রসেস ফুডগুলির বিকল্প এবং আপনার শিশুর জন্য দুর্দান্ত। আজ আমরা সুজি ভেজিটেবল স্যান্ডউইচ বানাবো। এটি ব্রেডের একটি হেলদি অল্টারনেটিভ। এগুলো সফট, ফাইবারে ভর্তি আর এতে কোনো প্রিজারভেটিভ নেই। সুজি স্যান্ডউইচ বানাতে আপনার লাগবে এক কাপ ভাজা সুজি, হাফ কাপ দই, হাফ কাপ জল, হাফ চা চামচ বেকিং সোডা আর সামান্য নুন। সবজির পুর বানাতে আপনার লাগবে হাফ কাপ মিহিভাবে কাটা বেল পেপার, হাফ কাপ মিহিভাবে কাটা পেঁয়াজ, হাফ কাপ মিহিভাবে কাটা গাজর, গোলমরিচ, নুন এবং এক টেবিল চামচ তেল। একটি পাত্রে সুজি, দই, জল, নুন, বেকিং সোডা মিশিয়ে কুড়ি মিনিট মতো রেখে দিন। সুজিতে ভিটামিন বি, আয়রন এবং ম্যাগনেশিয়াম থাকে, যা মেটাবলিজম বাড়ায়। গরম তেলে কুচনো সবজি নেড়েচেড়ে নিন। নুন আর বেল পেপার মিশিয়ে নরম না হওয়া অবধি ভাজতে থাকুন। বাড়িতে থাকা যে কোনো সবজি আপনি ব্যবহার করতে পারেন। গ্রিজ করা স্যান্ডউইচ মেকারে সুজির মিশ্রণটি ঢেলে তাতে সবজির পুর মেশান এবং ওপর দিয়ে আরও একটি সুজির লেয়ার ঢালুন। দুপাশে গোল্ডেন ব্রাউন না হওয়া পর্যন্ত রান্না করুন। এই সুজি স্যান্ডউইচ খেয়ে দেখুন, যা অস্বাস্থ্যকর ব্রেডের তুলনায় যথেষ্ট পুষ্টিকর। আপনার সন্তানের খাবারে সবজি যোগ করার ক্ষেত্রে এটি খুব ভালো উপায়।